আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, আমি মালয়েশিয়া থেকে সাথে আছি abu-hai sarkar। দেখেন কৃষিকাজে মালয়েশিয়া কত আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়। এই জায়গাত বৃষ্টি হলে বাগানের ভেতর ঢোকা মুশকিল হয়ে যায়। জিনিস বের করা, কলা বের করা, সাবিত বের করা, পাম ফল বের করা সমস্যার কারণে দেখুন কত আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করা হয়। আমি শখের বসে এটা চালালাম, শখ করে চালালাম। দেখুন কত সুন্দর এটা দেখতে, আমার ভালো লাগলো চালাতে,
Kita sama dari Bazuka. Tapi satu Malaysia kita kerja ke pisang.
চালালাম। হ্যাঁ
<laughs>
দেখুন চালাতে, ওকে।
Udah, kawan.
দেখুন কত সুন্দর, অনেক এনজয় করলাম আমি। এটা ভাই ভিডিও করছে, ওকে। আজকে।